এই তিনবারেই শত্রু ইস্পার উস্পার, আগামতা বন্ধ হয়ে যাবো গা। তো একটা পরীক্ষিত জিনিস আপনাদেরকে শিখাইলাম, অবশ্যই আমার কাছ থেকে অনুমতি আসার নিয়ে আপনারা কাজ করবেন। বিন্দু মাত্র ব্যর্থ হবো না, বিন্দু মাত্র ব্যর্থ হবো না, বিন্দু মাত্র ব্যর্থ হবো না ইনশাআল্লাহ তাআলা। যেই দুশ্মনের উপরে কাজ করবেন ওই দুশ্মনেরই আপনি খাড়ার উপরে দেখতে পারবেন তার আগামত আল্লাহ পাক বন্ধ করে দিচ্ছে, হাসপাতালে দৌড়াদৌড়ি পারতেছে।
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। তো I am double MC Ripon Ali Kobiraj, grandson of আসল উকিল উদ্দিন কবিরাজ। আমি আসল উকিল উদ্দিন কবিরাজ। তো যারা যারা এখনও পর্যন্ত এই আসল উকিল উদ্দিন কবিরাজের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। আজকে অবশ্যই টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝে গেছেন কি একটা বিদ্যা আপনাদেরকে শেখাবো, একটা আমল শেখাবো, একটা পরীক্ষিত আমল শেখাবো, যেটার মাধ্যমে আপনারা চাইলে পরে আপনাদের শত্রু দুশ্মন বারবার দুশ্মনী করতেছে, শত্রু বারবার শত্রুতা করতেছে, অনেকভাবে শত্রুকে ঘায়ল করতে চাইছেন, শত্রুকে ধ্বংস করতে চাইছেন, শত্রুর মূলটাকে টেনে সমূলে তুলতে চাইছেন, কিন্তু কোনোভাবেই পারেন নাই, বারবার প্রতারিত হয়েছেন, বারবার ব্যর্থ হয়েছেন। তো তাদের জন্য আজকের এই আমলটা, ইমানটা ঠিক রাইখা, তওবা কইরা আল্লাহর কাছে মাপ চাইয়া, নতুন কইরা আবার মুসলমান হইয়া ইমান আমল সমস্ত কিছু মজবুত কইরা আমার আমলটা করেন আজকে দেওয়া, ইনশাআল্লাহ তাআলা আপনার দুশ্মন যতই শক্তিশালী হোক, আপনার দুশ্মন যতই বড় মাওলানা হোক, যত বড় বুজুর্গ হোক, যত বড় যত কিছু হোক, তার আগামতা টাইট করে দিতে পারবেন, তার প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যাবো গা, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। একেবারে ডাইরেক্ট মনে করেন আগামতা টাইট, প্রস্রাব পায়খানা বন্ধ, এরকম একটা আমল আজকে আপনাদেরকে দিতেছি, শিখাইতেছি। তো ইনশাআল্লাহ তাআলা পাশে থাকলে পরে আরও অনেক কিছু শিখতে পারবেন। কারো কিছু শেখার থাকলে, কারো কিছু জানার থাকলে কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই অনুযায়ী বিদ্যা দেওয়ার জন্য। এই আমি আসল উকিল উদ্দিন কবিরাজ, কথাটা বুঝতে পারছেন? এত কথা বইলা লাভ নাই, আমার কথা কম বেশি হইল কাজ। তো যাই হোক, এখন আপনাদেরকে কাজের দিকে নিয়ে যাই।
আমলটা শিখাই দিই, একটা দোয়া, জাস্ট একটা দোয়ার মাধ্যমে আপনি আপনার শত্রুর প্রস্রাব পায়খানা বন্ধ করে দিতে পারবেন। কোনো কবরে যাইতে হইব না, কোনো শ্মশানে যাইতে হইব না, শুধু পাক পবিত্র হইতে হইব। শনিবারে অথবা মঙ্গলবারে আমলটা করতে হইব, মাগরিবের পরে আমলটা করতে হইব। পাক পবিত্র হইয়া শরীরের ভিতরে আতর খুশবু লাগাইয়া দুশ্মনের বাড়ি যেই দিক সেই দিকে মুখ কইরা, দুশ্মন যেই দিকে থাকে সেই দিকে মুখ কইরা, সেই দিকে আজরাইলের তীক্ষ্ণ নজর দিয়া, কাল দৃষ্টি দিয়া তারপরে তাকাবেন। তাকায় শুধু বলবেন, ইয়া ওয়াহিদুল কাহার, অমুকের বেটা অমুক আমার সাথে দুশ্মনী করে বারবার, অমুকের বেটা অমুক আমার সাথে দুশ্মনী করে বারবার। বি আজমাতিকা তু বে কাহার, বি আজমাতিকা তু বে কাহার, অমুকের বেটা অমুকের প্রস্রাব পায়খানা বন্ধ কর, অমুকের বেটা অমুকের প্রস্রাব পায়খানা বন্ধ কর। এই যে দোয়াটা ভিউয়ার্স, দোয়াটা আবার আপনাদেরকে বলি, মনোযোগ সহকারে শোনেন। এটা খুবই কার্যকরী একটা দোয়া, খুবই কার্যকরী একটা দোয়া। এটা একবার পরীক্ষিত জিনিস, আমার ব্যক্তিগত পরীক্ষিত। আমি আমার নিজের দুশ্মনের উপরে প্রয়োগ কইরা আর প্রস্রাব পায়খানা আগামতা বন্ধ করে ফেলাইছিলাম আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের রহমতে। আল্লাহ পাক দোয়ার ভিতর দিয়ে স্পষ্টভাবে বলে আছে, ইয়া ওয়াহিদুল কাহার। আপনি কাকে বলতেছেন? ওয়াহিদুল কাহারকে বলতেছেন। ইয়া ওয়াহিদুল কাহার, হে ওয়াহিদুল কাহার, অমুকের বেটা অমুক আমার সাথে দুশ্মনী করে বারবার, অমুকের বেটা অমুক আমার সাথে দুশ্মনী করে বারবার। অমুকের বেটা অমুকের জায়গায় আপনি আপনার দুশ্মনের নাম এবং তার বাবার নামটা উচ্চারণ করবেন। তারপরে ইয়া আজমাতিকা তু বে কাহার, অমুকের বেটা অমুকের প্রস্রাব পায়খানা বন্ধ কর, অমুকের বেটা অমুকের প্রস্রাব পায়খানা বন্ধ কর। এই আমলটা আল্লাহ পাকের রহমত শনিবার অথবা মঙ্গলবারে পাক পবিত্র হয়ে মাগরিবের পরে শত্রুর বাড়ির দিকে আজরাইলের দৃষ্টি দিয়া একেবারে ভয়ঙ্কর নিজের ভিতরে রাগ, শত্রুর প্রতি আপনার যে জিদ আছে, যে আক্রোশ আছে, সেই আক্রোশটারে আপনার ভিতরে আইনা তারপরে এই দোয়াটা আপনাকে 70 বার পাঠ করতে হইব। 70 বার পাঠ কইরা ওই দুশ্মনের বাড়ির দিকে একটা ফুঁক দিতে হইব। দোয়াটা পাঠ করবেন 70 বার, দুশ্মনের বাড়ির দিকে ফুঁক দিবেন একবার। এইরকম কইরা আপনি 2 শনিবার করেন অথবা 2 মঙ্গলবার করেন, দুইবার তিনবার আমলটা করেন, অথবা তিনবার 3 শনিবার অথবা 3 মঙ্গলবার আপনি আমলটা করেন, আল্লাহ পাকের রহমতে এই তিনবারেই শত্রু ইস্পার উস্পার, আগামতা বন্ধ হয়ে যাবো গা। তো একটা পরীক্ষিত জিনিস আপনাদেরকে শিখাইলাম। অবশ্যই আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়ে আপনারা কাজ করবেন। বিন্দু মাত্র ব্যর্থ হবো না, বিন্দু মাত্র ব্যর্থ হবো না, বিন্দু মাত্র ব্যর্থ হবো না ইনশাআল্লাহ তাআলা। যেই দুশ্মনের উপরে কাজ করবেন ওই দুশ্মনেরই আপনি খাড়ার উপরে দেখতে পারবেন তার আগামত আল্লাহ পাক বন্ধ করে দিচ্ছে, হাসপাতালে দৌড়াদৌড়ি বাড়তেছে। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, মন থেকে জিনিসটা দিলাম, রমজান মাস উপলক্ষে জিনিসটা দিলাম, রুহানি একটা জাদু শিখাইলাম। তো যারা যারা এখনও পর্যন্ত এই উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর আমাকে আপনারা ফেসবুকে পাবেন MMC Ripon Ali কবিরাজ হিসেবে। তো সবাই আমার সাথে থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।